Wait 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 wait, আমি আসতেছি আবার। সাকিরাকে পাঠাও, সাকিরা সলো ডান্স, সলো পারফরমেন্স দাও। সাকিরা জন্য জোরে একটা হাততালি দেন। অ্যাঞ্জেলা সাকিরা। তুই আমার ভালোবাসবি, আমার কথা শুনবি না। নাম আমার লালু, ব্রেইনটা বড় চালু, লাখ লাখ টাকার ব্যবসা আমার। কত টাকার? লাখ। একটা ছোট্ট গান, প্রমিসিং আমার জুনিয়র নায়িকা, ও একটা সলো পারফরমেন্স করবে, আপনার সহযোগিতা করবেন। আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের এবং আমার এবং প্রশাসনের সম্মান কারো ক্ষিপ্ত না হয়। প্রথমে একটা নাচ দেয় আপনার, আমার যে নায়িকাটা নাচবে, সলো পারফরমেন্স করবে, একক হচ্ছে সাকিরা। আমি সাকিরাকে মঞ্চে আসার জন্য সলো পারফরমেন্সের অনুরোধ করছি। সাকিরার জন্য জোরে একটা হাততালি হবে। সবাই সুন্দর করে বসেন, সাকিরা একটা পারফরমেন্স করবে, তারপরে আমি আর সাকিরা একটা করবো। ওকে, বসেন, সুন্দর করে বসেন। প্রত্যেককে তার মাকে সম্মান করবেন, পরিবারকে সম্মান করবেন, প্রত্যেককে তার পিতা মাতাকে সম্মান করবেন। আমি আসতেছি আবার। সাকিরাকে পাঠাও, Shakira solo dance, solo performance দাও। সাকিরা জন্য জোরে একটা হাততালি দেন। অ্যাঞ্জেলা সাকিরা। এর জন্য ভিক্ষা চাই নাই তো কি আর বলবো, চেহারার একটা দোষ আর কি। তবে চেহারা যতই খারাপ হোক, মানুষ খারাপ না, ঠিক আছে? মানুষ ভালো, মানুষ নাম্বার ওয়ান ভালো। জীবনে কোনো একটা সিগারেট, পান, বিড়ি স্পর্শ করি নাই। পর্দার ভয়ঙ্কর পাজি, পর্দার ভয়ঙ্কর পাজি, ভোট মেজাজি, বাস্তব জীবনে পাঁচ ওয়াক্ত নামাজি, একজন হাজি। তো কাজে হচ্ছে আমরা প্রত্যেকে প্রত্যেকে যে যে অবস্থান থেকে ভালো থাকতে চেষ্টা করব, আমাদের পরিবেশকে ভালো রাখতে চেষ্টা করব, আমরা নিরাপদে থাকব, অন্যকে নিরাপদে রাখবো, আমরা সবাই মিলে মিশে থাকবো, যেখানে থাকি না কেন আমরা মিলে মিশে থাকবো, তাহলে এর মধ্যে দেশ এগিয়ে যাবে আমাদের। আর দেশ এগিয়ে গেলে ইনশাল্লাহ আমরা টাকা দেন। কি দুষ্ট চিন্তা করে দেখেন, কয় তুমি এক চোখ কানা দেখে দশটা হইলে দেন, তারপরে বলুন যা ফাইজলামি করো, মিথ্যা কথা বলি কেন, দিব না। যাই হোক, তারপরে কম্পার্টমেন্টে গেলাম। কম্পার্টমেন্টে যাওয়ার পরে, কম্পার্টমেন্ট মানে ওই ট্রেনের মধ্যে আমরা বসলাম। তো সাকিব আগে চলে এসেছিল, আমি তারপরে গেলাম। আমি বলি কি ছোটো ভাই এত তাড়াতাড়ি চলে আসলাম? বলে মিশা ভাই আমি একটু আগে রওনা দিচ্ছি যাতে জ্যাম না হয়, আমি একটু পরে যাওয়াতে আমি জ্যামে পড়ে গিয়েছিলাম। আর ঢাকার জ্যাম, একটু জ্যাম জট সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, জানেন। তারপর কি হলো, ওই দিন আমরা কম্পার্টমেন্টে বসলাম, আবার অন্য ধরনের আরেকটা ফকির আসলো, এসে সাকিব খানকে বলতেছে যে ভাই আমি না খা আসি, আমার বিশটা টাকা দিবেন? সাকিব খান হিরো মানুষ, পাঁচশো টাকা বের করে দিয়ে দিল। আমরা যাবো চিরবঙ্গে। তো ওই দিন আমাদের আমাদের রাত্রে শুটিং করছি, সকালে খুব সকালে যাইতে হবে। তো অত সকালে কোনো ফ্লাইট ছিল না। আমরা কমলাপুর স্টেশনে সাকিব আমার আগে চলে গেছে, আমি সাকিবের পরে গেলাম। তো ওই দিন ছিল মনে হয় ফকির আর ফকির কমলাপুরে। আর আপনার যে দোয়ায় আমাকে যেমন কি বলবো যে।